চোখে লাল। শ্বশুর ড্যাডি, এই দেখেন কি নিয়ে আসছি। হাট থেকে বড় দেখে মাশরুম নিয়ে আসছি। এইটা খাইলে শাশুড়ি মার ওই হৃদরোগ ভালো হয়ে যাইবো।
আমার শালিটা কই? ও প্রাণের শালি, তোমার জন্য এই টিকটিকির মালা নিয়ে আইছি।
এটা পছন্দ হয় নাই নাকি? শালিটা থাম, এটা আসল মেলা।
বাবা, you gave me so much food. Why aren't you smiling yet? If I eat this spike curry, Hulk will turn red.
দেখো, হাল্কের চোখে লাল বাতি জ্বলে গেছে।
হায় রে হাল্ক! বাবা, আপনি এত কষ্ট করে সব আনলেন, আমি আপনার জন্য ব্যাঙ ভাজা ও বাদুর ভাজলাম।
নাই।
বাঁচান, হালকার হাত থাইকা সাবস্ক্রাইব কইরা বাঁচান।
হাল্ক!
কারিনা পুরাসকা বাড়িটাই পুরাস।
আমার ভাজাগুলো গেল রে!
বাবারে হাল্ক, খাবার না এখন ঘরই খেয়ে ফেলবি নাকি?
আমি শুধু একটু রেগেছিলাম।
আমার শালিটা কই? ও প্রাণের শালি,
তোমার জন্য এই টিকটিকির মালা নিয়ে আইছি।
এটা পছন্দ হয় না নাকি? শাল, আমার শালিটা কই?
ও প্রাণের শালি, তোমার জন্য এই টিকটিকির মালা নিয়ে আইছি।